গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের জয়া বোন অনেক অনেক ভালো আছি। আমার জয়া ঘোষ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আবার আসলাম তোমাদের সামনে। দেখো একটা বাগানেতে এসেছি। এটা হলো আমার একটা ভাগনার বাগান, বুঝছো? ওরা না মানে ওদের বাড়িতে না অনেক ধনিয়া পাতা হয়, তাহলে আমার তো দোকানে চাটনি বানানোর জন্য ধনিয়া পাতার খুব দরকার। তা ওই যে বিলাতি ধনিয়া পাতাটা, ওইটা তার জন্য তোলার জন্য আসছি এখানে আর কি, নেওয়ার জন্য। তা ভাগনাটা চা খেতে যেয়ে দোকানে বলেছিল যে এলো দিদি ভাই, সরি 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 মামি, তুমি যে তাড়াতাড়ি করে নিয়ে এসো না সবাই নিয়ে যাবে গিয়ে, তার জন্য আসছি আর কি নিতে। আর এই ভাগনাটা হলো নাতে, এটা মানে মেয়ের ছেলে আর কি, মেয়ের ঘরের ছেলে, বুঝতে পারছো? ওরা আমাকে ভীষণ ভালোবাসে। হাই বলে দাও, হাই বলে দাও, বলো তোমরা কেমন আছো?
হাই হাই, ভালো আছি।
বলতে পারে না, বাচ্চা না। এখন আমি ধনিয়া পাতাগুলোকে তুলবো আর ওদের না বাগানটা তোমাদেরকে একটু দেখাই। হ্যাঁ, ফুল গাছগুলো দেখবে কি সুন্দর। দাঁড়াও আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখা। এই দেখো কি সুন্দর ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ? এই ফুলগুলো কি ভালো লাগে আমার কাছে। দেখো আর কি সুন্দর করে না ওই ভাগনাটা না সেই গাছ টাছ গাড়ি আর কি। এই দেখো বেগুন গাছ গেড়েছে, দেখতে পাচ্ছ? ওদের বাড়ির সিনারিটা আমার ভীষণ ভালো লাগে। আমাকে বলে মামি তুমি না মানে এসে মানে ভিডিও করবে আমাদের বাড়িতে, কিন্তু আমার তো সময় হয় না গো, একদম সময় হয় না। আর ওই যে ঠান্ডা দিনে না অনেক মানে ফুল গাছ হয়েছিল, দেখতে পাচ্ছ? মানে সিনারি সিনারি ওদের বাড়িতে। এই যে ধনিয়া পাতাগুলো দেখতে পাচ্ছ? কে কে খাও এই ধনিয়া পাতাগুলো ভালোবাসো একটু কমেন্টে বলবে। এরকম ধনিয়া পাতা অনেক হয়েছে তো, মানে এখনো ছোট ছোট, মানে বৃষ্টি পড়ে নাই তো, বৃষ্টি পড়লে মানে হবে। তো এই দেখো, এই যে
তোমার আমি
ব্যাগটা নিয়ে আসবো না, অনেকগুলো তোলা হলো আর কি। এই দেখো কতগুলো তুলেছে, দেখতে পাচ্ছ?
উরি মা গো, খাইছি রে কাড়া দে
এনে রাখো রাখো রাখো, এখানে অনেক আছে তো।
দিছি।
দেখো বন্ধুরা, এই যে ধনিয়া পাতাগুলো তুলছি, খুঁজে খুঁজে তুলতে হয়, তার মানে না অনেক ধনিয়া পাতা হয়েছে এখানে, কিন্তু জঙ্গলে ভর্তি। এই তুই স্কুল যাস নি আজকে বাবু? কেন কেন যাস নি কেন? হ্যাঁ, স্কুলে যেতে হয় না শনিবার দেখে, তাই কি হয়েছে?
শনিবার
হ্যাঁ, মা যাইতে দেয় নাই, মাকে বললা না, মাকে দুধ দিয়ে দিলা।
মজা পারবে না।
কি দিয়ে ভাত খাইছো বলো? ভাত কি দেখাইছো? দুম্বা আর কি মাছ? দুম্বা ভাজি। অনেকগুলো তুললাম তাও।
কি দেই?
হুম, আন।
বাই জায়গা, হ্যাঁ কালকে আসবো আবার। ধনে পাতা নিলাম অনেকগুলো, ওই দেখো কতগুলো তোলা হয়ে গেল। এখন আমি চলে যাচ্ছি বাড়িতে। থাকো। হ্যাঁ বাবু, এখন জায়গা।
আমার ভিডিও না দাও
তোমার ভিডিও বানাবো?
আমি ঘরে।
হ্যাঁ ওদেরকে ভিডিও বানাতে হবে। দেখো উঠেছে ভিডিও। নমন স্যার, এখন আমি চলে যাচ্ছি রে, আমার কাজ আছে অনেক রে। আমার সিঙ্গারা বানাতে হবে রে, সিঙ্গারা বানাবো, তারপরে হলো চপ বানাবো, অনেক কিছু বানাতে হবে। এগুলো বানাবো না এখন, বুঝতে পারছিস? এই তোরা কই যাই? চা বানাবো, দেখতে পাচ্ছ ওরা চিল্লাচ্ছে। এখন জায়গা অনেক কাজ। হ্যাঁ বাই বাই। হ্যাঁ সোনা বাই বাই, কালকে আসবো আবার ভিডিও করতে। এসে ময়দাগুলোকে মেখে নিলাম, সিঙ্গারার ময়দা মাখলাম। প্রচুর শক্ত করে মাখতে হয় জানো না। হ্যালো বন্ধুরা, শুভ বিকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমি একদম রেডি সেডি হয়ে আবার তোমাদের সামনে আসলাম, একদম স্টাইল স্টাইল করে, বুঝতে পারছো? এখন আমি দোকান করব, কেননা দোকানে এখন বেচাকেনি করবো। এতক্ষণ সারাটা দিন আমি এগুলো খালি বানালামই, সব কিছু নিজের হাতে হাত দিয়ে তৈরি তৈরি করলাম। আমার এই হাত দিয়ে কত কিছু তৈরি করি জানো, সারাটা দিন বসে বসে তৈরি করছি, কিন্তু আজকে ভাত খাওয়ার সময় একদম পাই নাই, আর ভাত খাওয়াও হয়নি আমার। আর এখন তো খেতেই পারবো না। কিন্তু দশটার সময় না আমি না চিরা চিরা বলে সরি মুড়ি দিয়ে দুধ দিয়ে কলা দিয়ে খেয়েছিলাম, মালভোগ কলা দিয়ে। তো ওগুলোই তো পেটে আছে, বুঝতেই পারছো। এখন খাওয়ারও সময় নেই। এখন যদি ভাত খাই একদম মনে করবো যে মনে হবে যে বিছনাতে শুয়ে পড়ি, কিন্তু এখন তো শুলে হবে না সোনা ভাই বোন, এখন আমার দোকান করতে হবে। তো দোকানের দিকে যাচ্ছি, তোমরা আমার সঙ্গে চলো। দোকানে গিয়েছিলাম জানো, কতগুলো মানে চাটা বানায় দিয়ে আসলাম, দিয়ে এসে ওদেরকে দিয়ে টিয়ে তারপরে আবার আসলাম ঘরে, একটুখানি কাজ ছিল ওগুলো করলাম, করে টোরে এখন আবার যাচ্ছি দোকানে। জানো একদম কাজের মানে কি বলবো আর তোমাদেরকে। এখন গেটটাকে বন্ধ করে আসি, তার মানে পিছনে গেট যদি বন্ধ না করি না তাহলে কি হয় জানো, এদিকে ওদিকে থাকে, এদিকে যদি কেউ আসেও আমি তো মানে ঘরটা তো তালা দেওয়া থাকে না, তার জন্য গেটগুলোকে আটকে টাটকে রেখে যাই, যাতে আর কোনো মানে কেউ ঢুকতে পারবে না, কোনো কেউ ঢুকবে না, আর গরু ছাগলও ঢুকবে না, বুঝতে পারছো? এখন যাচ্ছি দোকানের ভিতরে।
এই দেখো এসে পড়লাম দোকানে। আর আমার ছোটো ছোটো দেখো এই যে বসে আছে একদম চেয়ারের উপরে, বুঝতে পারছো? এই দেখো এক ডেস্কে চা বসাই দিয়ে গেছিলাম, চাটা আস্তে আস্তে জাল হলো, গ্যাসটা একটু কমাই দিয়ে গেছিলাম, কেন চা যদি জাল না হয় চা কিন্তু টেস্ট আসবে না। আর আমার দোকানে চা হলো এক নাম্বার, বুঝতে পারছো? যে কোনো ভাই বোন খায়, মানে দূরে দূরে থেকে এসে আমার দোকানে চা খাবে, বলো তো কেন? আর খাবে আর বলবে দিদি ভাই চা খুব ভালো হয়েছে। সেই জন্য আমি চাটাকে মন প্রাণ দিয়ে বানাই, বুঝতে পারছো সোনা ভাই বোন? এখন আবার তেল বসা দিছি কড়াইতে, কড়াইতে এখন পকোড়া ভাজবো, তাহলে আমার সঙ্গে থেকো, দেখতে থেকো। আর তো দেখ কিভাবে ঘুমাচ্ছে। খাও খাও খাও, দেখতে পাচ্ছ? এদিকে রাখতে এদিকে আন। দেখো আর একটা তামসা ঘুমায় পড়ছে।
এরকম লাগে যে তুমি জন্ম।
কবিতা একটা দেখো খায় দেখ ঘুমায় পড়ছে। দেখো বন্ধুরা, আমাদের এখানে কিন্তু একদম অনেকটা রাত্র হয়ে গেছে, দেখতে পাচ্ছ? কিন্তু এখন বাজে হলো সাতটা, হলো সাড়ে সাতটার মতো বাজে, বুঝতে পারছো সোনা ভাই বোন? আর হলো আমি তো সারাদিন কাজের মাঝখানে থাকি, তোমাদের সামনে আসার সময় পাচ্ছি না, তবুও তো আমার তো তোমাদের সামনে আসতেই হবে। কেন বলো তো কেন? তোমাদের ভালোবাসা এতদিনের আমাকে মন জয় করেছে, সেই জন্য আমার তোমাদের কাছে আসতেই হবে। আর আমি যত কষ্টই হোক আমি ইউটিউবে ভিডিও সবসময় আপলোড করবো, বুঝতে পারছো? আর সবসময় আমি থাকবো তোমাদের সামনে সোনা ভাই বোন। আর তাহলে আজকে ভিডিওটা বড় করছি না আজকে, তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। গুড নাইট সবাইকে, বাই বাই।
হ্যাঁ।